সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। এখন এই সুযোগের যদি আমরা কাজে লাগাইতে না পারি, আল্লাহ আমাদেরকে এমন শাস্তি দেবে যে আমরা কোথাও দাঁড়াতে পারবো না। এই জন্য আপনাদেরকে এই কোরআনের দাওয়াত বিশ্বাস করেন, এই দেশের কোন শ্রমিক পাইবেন না যে আমরা জাহান্নামে যাব। পাইবেন কোন শ্রমিক? বলবে কোন শ্রমিক? এই দেশের শতকরা পঁচানব্বই শ্রমিক হলো শ্রমিক হলো মুসলমান। কি ভাই, ঠিক কিনা? তারা কোরআনে বিশ্বাস করে, করে না শ্রমিকেরা? রোজায় বিশ্বাস করে না? আখেরাত বিশ্বাস করে না? বেহেশতে বিশ্বাস করে, জাহান্নামে বিশ্বাস করে? তাহলে এরা আমাদের দলের লোক, ঠিক আছে কিনা? আমরা যেই রকমের জান্নাতে দাওয়াত দেই, তারাও ওই জান্নাতে যেতে চায়, এরা আমাদের লোক। কিন্তু আল্লাহ রসুল আসার আগে কি ভাই, মক্কার লোকেরা জান্নাত জাহান্নাম বুঝতো? বুঝতো না। তাহলে এরা আমাদের লোক, কিন্তু আমাদের অলসতার কারণে এই সময়।